নিজের ভাইকে পর্যন্ত যাকাতের টাকা দেওয়া যায় গেছে, কারণ সে হলো সাইডের আত্মীয়।
ভাইকে পর্যন্ত টাকা দেওয়া যায়, কারণ সে হলো সাইডের আত্মীয়, সাইড বুঝতে হবে, সাইডের আত্মীয় কিন্তু সে একদম সাইডের ভাই ভাতিজি ভাগিনী সাইডে যা আছে দিকে দেওয়া যাবে না।
সাইড বুঝতে হবে, সাইডের আত্মীয় কিন্তু সে একদম সাইডের ভাই বোন ভাতিজি ভাগিনী, সাইডে যা আছে সোজা কথা, দুই দিকে দেওয়া যাবে না। উসুল ফুরু, উপরে আসল নিচে ফরা।
উসুল উপরে আসল নিচে ফরা, ফরা মানে ছেলে মেয়ে নাতি পুতি খুতি লুতি নিচের দিকে, সাইড হলো ভাই বোন, এগুলো এদেরকে দেওয়া যাবে, ভাগ্নি এদেরকে দেওয়া যাবে।
ফরা মানে ছেলে মেয়ে নাতি পুতি খুতি লুতি নিচের দিকে, কিন্তু সাইড হলো ভাই বোন, এগুলো এদেরকে দেওয়া যাবে, ভাগ্নি ভাতিজি এগুলো এদেরকে দেওয়া যাবে। তো এছাড়া আত্মীয় স্বজনের মধ্যে, উপরে তো বলছি, আত্মীয় স্বজনের মধ্যে সবাইকে জাকাত দেওয়া যাবে আসল এবং ফরা বাদে।
এছাড়া আত্মীয় স্বজনের মধ্যে উপরে তো বলছি, আত্মীয় স্বজনের মধ্যে সবাইকে যাবে আসল এবং ফরা বাদে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের আজকের বিষয়বস্তু যাকাত, মাসারাফি সাদাকাত, যাকাত
জাকাত মাসারাফি সদাকাত, জাকাত আমরা দিব কাদেরকে দিব? আত্মীয় স্বজন সহ নিকটস্থ ব্যক্তি সহ আমরা কাদেরকে জাকাত প্রদান করব।
সহ নিকটস্থ ব্যক্তি সহ আমরা কাদেরকে যাকাত প্রদান করব।
নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি অভাবগ্রস্ত থাকে তাদেরকে জাকাত দেওয়া জরুরি বেশি, খুবই জরুরি আত্মীয় স্বজনদের মধ্যে জাকাত দেওয়া।
নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি অভাবগ্রস্ত থাকে তাদেরকে যাকাত দেওয়া জরুরি বেশি, জরুরি আত্মীয় স্বজনের মধ্যে যাকাত দেওয়া।
তো আত্মীয় স্বজনদের মাঝে কাদেরকে জাকাত দেওয়া যাবে আর কাদেরকে দেওয়া যাবে না, এই আলোচনাটা খুবই জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আত্মীয় স্বজনদের মাঝে কাদেরকে যাকাত দেওয়া যাবে আর কাদেরকে দেওয়া যাবে না, এই আলোচনাটা খুবই জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা আপনারা খেয়াল করে শুনবেন আশা করছি, অনেক গুরুত্বপূর্ণ।
এটা আপনারা আশা করছি অনেক গুরুত্বপূর্ণ।
সেটা হলো উসুল এবং ফুরু, এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে জাকাত দেওয়া যাবে না।
সেটা হলো উসুল এবং এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে না।
উসুল মানে আসল, উপরের দিকে মা বাবা দাদা দাদি নানা নানি, এরা হলো আসল।
উসুল মানে আসল, মা বাবা দাদা দাদি এরা হলো আসল।
প্রত্যেক ব্যক্তির মা বাবা দাদা দাদি নানা নানি, এদেরকে উপরের দিকে দেওয়া যাবে না।
প্রত্যেক ব্যক্তির মা বাবা দাদা দাদি নানা নানি এদেরকে উপরের দিকে দেওয়া যাবে না।
আর নিচের দিকে হলো ফুরু, মানে ছেলে মেয়ে নাতি পুতি, ছেলে মেয়ে নাতি পুতি, ছেলেকেও দেওয়া যাবে না, মেয়েকেও দেওয়া যাবে না, ছেলের সন্তানকেও দেওয়া যাবে না, মেয়ের সন্তানকেও দেওয়া যাবে না।
আর নিচের দিকে হলো মানে ছেলে মেয়ে নাতি পুতি, ছেলে মেয়ে নাতি পুতি, ছেলেকেও দেওয়া যাবে না, মেয়েকেও দেওয়া যাবে না, ছেলের সন্তানকেও দেওয়া যাবে না, মেয়ের সন্তানকেও দেওয়া যাবে না।
এছাড়া সাইডে দেওয়া যাবে।
সাইডে দেওয়া যাবে।
সাইড মানে অনেকের কিন্তু এটা একটা ভুল ধারণা, বোন, এরপরে এই যে ভাগ্নি, এগুলো চারিদিকে যেগুলো আছে, ভাতিজি ভাগিনী, হ্যাঁ ভাই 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 পর্যন্ত, নিজের আপন ভাই পর্যন্ত, এটা কিন্তু অত্যন্ত একটা ভুল ধারণা।
সাইড মানে অনেকের কিন্তু এটা একটা ভুল ধারণা, এরপরে এই যে বাগনি এগুলো চারিদিকে ভাতিজি ভাগিনী ভাই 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 পর্যন্ত, এটা কিন্তু অত্যন্ত একটা ভুল ধারণা,
অনেকে এটা জানে না, নিজের ভাইকে পর্যন্ত যাকাতের টাকা দেওয়া যায় গেছে, কারণ সে হলো সাইডের আত্মীয়।
অনেকে ভাইকে পর্যন্ত টাকা দেওয়া যায়, সে হলো সাইডের আত্মীয়, সাইড বুঝতে হবে, সাইডের আত্মীয় কিন্তু সে একদম সাইডের ভাই ভাতিজি ভাগিনী সাইডে যা আছে দিকে দেওয়া যাবে না।
সাইড বুঝতে হবে, সাইডের আত্মীয় কিন্তু সে একদম সাইডের ভাই বোন ভাতিজি ভাগিনী, সাইডে যা আছে সোজা কথা, দুই দিকে দেওয়া যাবে না। উসুল ফুরু, উপরে আসল নিচে ফরা।
উসুল উপরে আসল নিচে ফরা, ফরা মানে ছেলে মেয়ে নাতি পুতি খুতি লুতি নিচের দিকে, সাইড হলো ভাই বোন, এগুলো এদেরকে দেওয়া যাবে, ভাগ্নি এদেরকে দেওয়া যাবে।
ফরা মানে ছেলে মেয়ে নাতি পুতি খুতি লুতি নিচের দিকে, কিন্তু সাইড হলো ভাই বোন, এগুলো এদেরকে দেওয়া যাবে, ভাগ্নি ভাতিজি এগুলো এদেরকে দেওয়া যাবে। তো এছাড়া আত্মীয় স্বজনের মধ্যে, উপরে তো বলছি, আত্মীয় স্বজনের মধ্যে সবাইকে জাকাত দেওয়া যাবে আসল এবং ফরা বাদে।
এছাড়া আত্মীয় স্বজনের মধ্যে উপরে তো বলছি, আত্মীয় স্বজনের মধ্যে সবাইকে যাবে আসল এবং ফরা বাদে, দুই শ্রেণীর আত্মীয় বাদে সবাইকে দেওয়া যাবে।
এই দুই শ্রেণীর আত্মীয় বাদে সবাইকে দেওয়া যাবে। নাম্বার 2,
নাম্বার
জাকাত আদায় করার জন্য যে স্থানগুলো আছে সেগুলো আমরা সকলেই মোটামুটি কমও বেশি জানি।
যাকাত আদায় করার জন্য স্থানগুলো আছে সেগুলো কম বেশি জানি।
তারপর আমি বলছি যে আত্মীয় স্বজনদের মধ্যে যারা জাকাত খাওয়ার উপযোগী, এছাড়া যারা ফকির মিসকিন যাদেরকে বলে, এতিম অসহায় গরিব, তাদেরকে দিবে।
তারপর আমি বলছি যে আত্মীয় স্বজনের মধ্যে যারা যাকাত খাওয়ার উপযোগী, এছাড়া যারা মিসকিন যাদেরকে বলে এতিম অসহায় গরিব তাদেরকে দিবে।
হ্যাঁ, এরপরে মাদ্রাসার লিল্লা বোর্ডিংগুলো, এদেশের এতিম মিসকিন একজন আছে সারা বছর ধরে গাঞ্জা টানে, জাকাতের পয়সা নিয়ে যদি গাঞ্জা টানে তাই গাঞ্জার সব হইব।
হ্যাঁ, এরপরে মাদ্রাসার বোর্ডিংগুলো এদেশের এতিম মিসকিন একজন আছে সারা বছর ধরে গাঞ্জা টানে, পয়সা নিয়ে যদি গাঞ্জা টানে তাই গাঞ্জার সব হইতে পারে আপনি গরিবের কারণে যাকাত আদায় হবে, এটাও দেখতে হবে।
হইতে পারে আপনি গরিবের কারণে জাকাত আদায় হইব, এটাও দেখতে হবে, আমি নিষেধ করি না।
আমি নিষেধ করি না, তবে টাকাটা দিলে তখন একটা নসিহত করা উচিত আরে তুই আমার টাকাটা একটু ভালো জায়গায় ব্যয় করিস।
তবে টাকাটা দিলে তখন একটা নসিহত করা উচিত যে ভাইরে তুই আমার টাকাটা একটু ভালো জায়গায় ব্যয় করিস। তো এই তো এরকম উল্টা পুল্টা কাম, কিন্তু তুই তো অভাবগ্রস্ত, তা আমার টাকাটা তুই ভালো জায়গায় ব্যয় করিস, এতটুকু একটু নিজের থেকে তরফ থাকা উচিত।
তো এই তো এরকম উল্টা পাল্টা কাম, কিন্তু তুই তো অভাবগ্রস্ত, আমার টাকাটা তুই ভালো জায়গায় ব্যয় করিস। নিজের থেকে তরফ থাকা উচিত।
আমার একটা টাকা দিয়ে আমি একটা মাদ্রাসার ছাত্রকে কিতাব ক্রয় করে দিব, কোরআন শরীফ করে দিব, সেইটা তো নসিহত করার দরকার নেই।
আমার একটা টাকা দিয়ে আমি একটা মাদ্রাসার কিতাব ক্রয় করে দিব, সেইটা করার দরকার নেই।
কোরআন তো এই কোনো অপকর্মের কাজে ব্যয় হবে না কোনোদিনও না।
কোরআন তো এই কাজে ব্যয় হবে না কোনোদিন।
আল্লাহ পাকের কালাম, এটা তো সবসময় তেলাওয়াত চলবে, এইটা কিতাব, এটা পড়াশোনা চলবে, সব আসতেই থাকবে।
কালাম সবসময় তেলাওয়াত চলবে, এইটা
একদিকে জাকাত আদায়, আর একদিকে সদকায় জারিয়ার সওয়াব।
সব আসতে যাকাত আদায় সদকা জারিয়া সওয়াব।
এরপরে যারা মুনকাতিউল গুজার হজে গিয়ে
এরপরে যারা মুনকাতিউল গুজার হজে গিয়ে
হজে গেছে, হজে যাওয়ার পথে তারা পথ বিচ্ছিন্ন, ইবনু সাবিল আল্লাহ রাস্তায় জিহাদ করতে যারা গিয়েছেন তাদেরকে প্রদান করা যাবে।
হজে গেছে, যাওয়ার পথে তারা পথ বিচ্ছিন্ন। ইবনু সাবিল আল্লাহ রাস্তায় জিহাদ করতে যারা গিয়েছে তাদেরকে প্রদান করা যাবে।
এরপরে যারা হাসিলুজ জাকাত, জাকাত আদায় করতে, ওয়াল গারিবিন, যারা জাকাত আদায় করতে যায় তাদেরকেও জাকাত প্রদান করা যাবে যদি তারা খাওয়ার উপযুক্ত হয়ে থাকে।
এরপরে যারা যাকাত আদায় করতে যাকাত আদায় করতে যায় তাদেরকেও যাকাত প্রদান করা যাবে যদি তারা খাওয়ার উপযুক্ত হয়ে থাকে।
এবং ওই জাকাত যারা আদায় করে তাদেরকে ওই জাকাতের টাকা থেকে বেতনও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যাকাত যারা আদায় করে তাদেরকে যাকাতের টাকা বেতন দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এছাড়া জাকাতের মাসারেফে সদাকাত 60টা, এর মধ্যে দু একটা বাকি আছে কিনা এটা আপনারা দেখবেন যে ফকির, মিসকিন, মুনকাতিউল গুজাত, ইবনু সাবিল আল্লাহ রাস্তায় জিহাদ করতে গিয়েছে গাজী।
এছাড়া যাকাতের মাসারের সদাকাত 60টা, এর মধ্যে দু একটা বাকি আছে কিনা এটা আপনারা দেখবেন যে ফকির, মিসকিন, গুজার, ইবনু আল্লাহ রাস্তায় জিহাদ করতে গেছে গাজী।
এরপরে তলিবুল ইলমা, তলিবুল এলেমকে দিতে পারবে, যারা তলিবুল এলেম আছে তাদেরকে দিতে পারবে জাকাতের টাকা।
এরপরে তালিবুল ইলমকে দিতে পারবে, তালিবুল ইলম তাদেরকে দিতে পারবে যাকাতের টাকা।
তো এছাড়া ঋণগ্রস্ত ব্যক্তি যে অনেক টাকা ঋণ, তার ঋণ আদায় করার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো এছাড়া ঋণ অনেক টাকা তার ঋণ আদায় করে টাকা দেওয়া
প্রচুর পরিমাণ আওয়াজ আসতেছে সাইডে, এই জন্য এই ভিডিওটাকে সামনের ফাইলে ইনশাল্লাহ আমরা লম্বা করে দেবো।
সাইডে পাইলে ইনশাল্লাহ এখানে শেষ করছি।
এখানে শেষ করছি। সময়ও কম, এখনও সময় অনেক কম, কারণ জুমার বয়ানে যেতে হবে, সময় অনেক কম, জুমার বয়ানে যেতে হবে।
সময় কম, সময় অনেক কম, কারণ জুমার বয়ানে সময় অনেক কম,
তো আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো যে আপনার টাকাটা আপনি মাদ্রাসা, আজকে এদেশের মাদ্রাসাগুলো চলছে কিসে?
তো আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো টাকাটা মাদ্রাসা চলছে কিসে আপনি চিন্তা করেন, জাকাতের টাকা দেবেন, এটা তো আপনার কিছু না, ক্রেডিটের কিছু না, এটা যেখানে দেওয়ার সেখানে আপনার দিতে হবে, বাড়িতে দিয়ে আসতে হবে, মাল পরিষ্কার যদি করতে হয়, ঠিক না?
আপনি চিন্তা করেন, জাকাতের টাকা দিবেন, এটা তো আপনার কিছু না, ক্রেডিটের কিছু না, এটা যেখানে দেওয়ার সেখানে আপনার দিতেই হবে, বাড়ি যেয়ে দিয়ে আসতে হবে। আপনার মাল পরিষ্কার পবিত্র যদি করতে হয়, ঠিক না? তো সেক্ষেত্রে এদেশের মাদ্রাসাগুলো চলছে কীভাবে চিন্তা করছেন?
তো সেক্ষেত্রে এদেশের মাদ্রাসাগুলো চলছে, চিন্তা করছেন, এত বড় বড় প্রতিষ্ঠান, হাজার হাজার প্রতিষ্ঠান, হাজার হাজার ছাত্র, খাবার দাবার, এত এতিম অসহায় গরিব, পৃথিবীতে এমন কোন প্রতিষ্ঠান আছে যে এতিমদেরকে খাবার দাবার, বাসস্থান, বস্ত্র দিয়া পড়াশোনা করার জীবনের লাইফ সাপোর্ট করে দিয়েছে, এরকম একটা প্রতিষ্ঠান আমাকে দেখান তো।
এত বড় বড় প্রতিষ্ঠান, হাজার হাজার প্রতিষ্ঠান, হাজার হাজার ছাত্র, তাদের খাবার দাবার, এত এতিম অসহায় গরিব, পৃথিবীতে এমন কোন প্রতিষ্ঠান আছে যে এতিমদেরকে খাবার দাবার, পণ্য, বাসস্থান, বস্ত্র এগুলো দিয়া তাদেরকে পড়াশোনা করায় একটা জীবনের লাইফ সাপোর্ট করে দিয়েছে, এরকম একটা প্রতিষ্ঠান আমাকে দেখান তো। কওমি মাদ্রাসা ব্যতীত।
কওমি মাদ্রাসা ব্যতীত।
কওমি মাদ্রাসা এদেশের এতিম পালার একটি মার্কাজ।
কওমি মাদ্রাসা এদেশের এতিম পালার একটি মার্কাজ।
কওমি মাদ্রাসার নাম হলো কওম, অর্থাৎ সম্প্রদায়ের মাদ্রাসা।
কওমি মাদ্রাসার নাম হলো কওম, অর্থাৎ সম্প্রদায়ের মাদ্রাসা।
এর সাথে সম্প্রদায়ের জটিল একটি সম্পর্ক এবং খুবই কাছাকাছি কানেকশন এর সাথে, কওমি মাদ্রাসার সাথে, সম্প্রদায়ের সাথে, কওমের সাথে।
সম্প্রদায়ের জটিল একটি সম্পর্ক এবং খুবই কাছাকাছি কানেকশন এর সাথে কওমি মাদ্রাসার সাথে, সম্প্রদায়ের সাথে, কওমের সাথে।
এই জন্য ভাইরা আমার, জাকাত আপনি আদায় করবেন ঠিকই, কিন্তু এটাও খেয়াল রাখবেন যাতে আপনার পাশে অন্তত এতিমখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এটা লিল্লা বোর্ডিংয়ে কী পাকায়?
এই জন্য ভাইরা আমার, জাকাত আপনি আদায় করবেন ঠিকই, এটাও খেয়াল রাখবেন আপনার পাশে এতিমখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এটা লিল্লা বোর্ডিং কি পাকায়?
আপনি তো সাহারিতে 4-5 পদের খাবার খান, খাবারের জ্বালায় ঢেকুরের বাসেন না, 12টা তরকারি ঢেকুরই আইতে থাকে, কত পদের খাবার।
4-5 পদের খাবার খান, খাবারের জ্বালায় ঢেকুরের বাসেন না, 12টা তরকারি ঢেকুরে কত পদের খাবার।
কিন্তু যাই দেখেন একটা মাদ্রাসায় একটা বাচ্চারা যদি একটা আইটেম, এক প্রকার খাবার, একটা ডাইলের জায়গায় মাছ পাইলে তারা কত খুশি,
কিন্তু যাই দেখেন একটা মাদ্রাসায় বাচ্চারা একটা আইটেম, এক প্রকার খাবার, ডাইলের জায়গায় মাছ পাইলে তারা কত খুশি।
অথচ আপনি শরবতে কত টাকা ব্যয় করেন, আবার মুড়ি মাখানে যে কত প্রকার যে ব্যয় করে মালিক রে, তো এটা ব্যয় করেন, সমস্যা নাই, খান, আপনি অপচয় করিয়েন না, একটা খাবার নষ্ট করিয়েন না, খান।
আপনি শরবতে কত টাকা ব্যয় করেন, আবার মুড়ি মাখানে যে ব্যয় করে মালিক রে, এটা ব্যয় করেন, সমস্যা নেই, খান, অপচয় করিয়েন না, একটা খাবার নষ্ট করেন, খান।
কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আল্লাহ বলছেন খাও পান করো, ইসরাফ করিও না, ইসরাফ করিও না।
ওয়ালা তুসরিফু, খাও পান করো, ইসরাফ করিও না, ইসরাফ করিও না।
তো মাদ্রাসায় জাকাত আদায় করলে একটা হলো আপনার জাকাত আদায় হলো, অপরদিকে আপনি জাকাত আদায় করে একটা মাদ্রাসায় একটা ছাত্রকে পড়ার সুযোগ করে দিলেন, বা এক বছর খাওয়ার সুযোগ করে দিলেন, এক মাসের খাবার হলো, খোরাকি হলো।
মাদ্রাসায় যাকাত আদায় করলে যাকাত আদায় হলো, অপরদিকে আপনি যাকাত আদায় করে একটা মাদ্রাসায় একটা ছাত্রকে পড়ার এক বছর খাওয়ার সুযোগ করে দিলেন, এক মাসের খাবার হলো, খোরাকি হলো।
একদিকে আপনি গেছেন গা কবর দেশে, অপরদিকে ওই ছাত্র আপনার খাবার পেটে নিয়ে কোরআন পড়তেছে।
একদিকে আপনি গেছেন অপরদিকে ওই খাবার পেটে নিয়ে কোরআন খেলাটা জমবে এবার।
কত কি খেলাটা জমবে এবার। আপনার কবর থেকে মাল দৌলত সব কিছু ফেরত আসবে, সব চলে যাবে, ওই কোরআন হাজির হয়ে যাবে, হ্যাঁ ফেরেশতার সুরাত নিয়ে।
আপনার কবর থেকে সব কিছু ফেরত আসবে, সব চলে যাবে, কোরআন হাজির হয়ে যাবে। হ্যাঁ, ফেরেশতার বান্দা, আমি তোমার কবর থেকে যাব, কিয়ামত পর্যন্ত পাহারা দিব।
বান্দা আমি তোমার কবর থেকে যাব না, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত পাহারা দিব। আমি আল্লাহ পাকের সেই কালাম কোরআন যাহা শিক্ষা করার জন্য তুমি সহযোগিতা করেছিলে।
আমি আল্লাহ কালাম কোরআন যাহা শিক্ষা করার জন্য সহযোগিতা করেছি।
তুমি একদিকে তুমি কবর দেশে চলে গেলা, অপরদিকে তোমার টাকার একটা ফ্যান মাদ্রাসায় ঘুরতেছে,
তুমি একদিকে তুমি কবর দেশে চলে গেলা, অপরদিকে একটা ফ্যান মাদ্রাসায় ঘুরতেছে,
জ্বলতেছে।
জ্বলতেছে।
মাদ্রাসায় যে ফ্যান জ্বলে, এই ফ্যানের নিচে কি করে?
মাদ্রাসায় ফ্যানের কি জুয়া খেলে,
জুয়া খেলে, আড্ডা চলে, টাচ খেলে, বিড়ি খায়, সিগারেট খায়, বাবা খায়, ইয়াবা খায়, কি করে মাদ্রাসায়?
বিড়ি খায়, সিগারেট খায়, ইয়াবা খায়, কি করে মাদ্রাসা?
ওই ফ্যানের নিচে কোরআন।
কোরআন কেমন এমন
কোরআনটা কেমন? এমন খোলা, এরকম খোলা কোরআন।
এরকম খোলা
ওই তোমার ফ্যানের বাতাস কোরআনের অক্ষরে লাগতেছে।
ফ্যানের বাতাস লাগতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি কবর দেশে, বলো তো কি মজাটা হবে?
তুমি কবর দেশে কি মজাটা হবে।
তুমি কবর দেশে শোয়া আর তোমার টাকার ফ্যানের বাতাস লাগতেছে কোরআনের গায়ে, এটা পড়তেছে আবার বাচ্চারা।
ফ্যানের বাতাস লাগতেছে কোরআনের গায়ে, এটা পড়তেছে আবার বাচ্চারা।
এই দৌলত যদি কেউ আমরা না বুঝতেছে বুঝাবো কীভাবে?
যদি কেউ না বুঝাবো কি, বুঝতে চাওয়ারও একটা ব্যাপার আছে।
আসলে বুঝতে চাওয়ারও একটা ব্যাপার আছে। এই জন্য আশেপাশে বোর্ডিংগুলো, মাদ্রাসাগুলোর দিকে আপনারা বিশেষ খেয়াল রাখবেন।
এই জন্য আশেপাশে বোর্ডিংগুলো, মাদ্রাসাগুলো দিকে আপনারা বিশেষ খেয়াল রাখবেন।
এটা আমার বিশেষ অনুরোধ থাকবে।
এটা আমার বিশেষ অনুরোধ থাকবে।
অবশ্যই অবশ্যই আপনারা বিশেষ খেয়াল রাখবেন মাদ্রাসাগুলো যা যেখানে আছে।
অবশ্যই অবশ্যই বিশেষ খেয়াল রাখবেন মাদ্রাসাগুলো যেখানে আছে।
অবশ্যই কারা কি দিয়ে ইফতার করছে, মাদ্রাসা ইফতার হচ্ছে কি দিয়া, আপনি এদিক ওদিকে ইফতারি দেন দেন, কোনো সমস্যা নেই, ইফতারি খান।
তারা মাদ্রাসা ইফতার হচ্ছে কি, আপনি এদিক দেন,
আপনার পাশে একটা গরিব লোক, সে খাবার খেতে পারতেছে না, ইফতারিতে আপনি এতগুলা খাবার ফালাই দিলেন।
পাশে একটা গরিব লোক, সে খাবার ইফতারিতে আপনি খাবার ফেলাই দেন, হায় রে খাবারটাও আপনি দিলেও ওরা খাইত, খুশি হয়ে খাইত।
হায় রে ভাই, আপনার ফালানো খাবারটাও আপনি দিলেও ওরা খাইত, খুশি হয়ে খাইত। কিন্তু আপনি সেটা করলেন না, আপনি ওটারে পোটলা বাঁধতে ফালাই দিলেন, পচায় ছাড়লেন।
সেটা করলেন আপনি ওটারে
এটা করেন না, পায়ে হাত ধরি ভাই বোন, এটা করেন না।
পায়ে হাত ধরি ভাই, এটা করে
খোঁজ খবর নেন, আশেপাশে খোঁজ খবর নেন।
খোঁজ খবর নেন, আশেপাশে খোঁজ খবর নেন।
আল্লাহ আপনার খাবারে বরকত দিবে, মালে বরকত দান করুক, জানে মালে বরকত দান করুক।
আল্লাহ আপনার খাবারে বরকত দিবে, মালে বরকত জানে মালে বরকত দান।
আজকে শুক্রবার দিন বিশেষ একটা দোয়ার সময় হলো আমাদের খতম।
শুক্রবার দিন বিশেষ একটা দোয়ার সময় হলো আমাদের খতম আজকে শুক্রবার দিন।
আজকে শুক্রবার দিন এমনিতেই হাদিসে আসছে, বাদা সলাতিল আসরি ইলা গুরুবি শামসি ইউস্তাজাবুদ দোয়া।
হাদিসে আসছে শামস দোয়া।
এই আসরের পর থেকে সূর্য ডোবা পর্যন্ত যে কোনো দোয়া কবুল হয়, একটা টাইম আছে।
এই আসরের পর থেকে সূর্য ডোবা যে কোনো দোয়া একটা টাইম আছে,
ওই টাইমটা এমনিতে রোজা, আবার শুক্রবারের ওই টাইম আজকে।
ওই টাইমটা রোজা, আবার শুক্রবারের ওই টাইম আছে।
এজন্য আমরা মাদ্রাসায় অর্ডার করে দিয়েছি, আসর নামাজ পড়েই তাদের খতম, পাক শাক সব আসরের আগে কমপ্লিট।
আমরা মাদ্রাসায় অর্ডার করে দিয়েছি, আসর নামাজ পড়েই তাদের সব আসরের আগে যারা আমাদের দোয়ায় শরীক অবশ্যই কমেন্টে নাম লেখলেই হবে, নাম এবং ঠিকানাটা কোথা থেকে, এতটুকু কথা বলবেন।
যারা আমাদের দোয়ায় শরিক থাকতে চান অবশ্যই কমেন্টে নাম লেখলেই হবে, নাম এবং ঠিকানাটা কোথা থেকে, এতটুকু কথা বলবেন। আর আমাদের এ বিষয়ে এই জামিয়া কাসিমিয়া এবং হজরত আয়েশা সিদ্দিকা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা দুইটা শাখার বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা সেটা আমাদের কমেন্টে জানাবেন।
আর আমাদের এ বিষয়ে জামিয়া কাসিমিয়া এবং হযরত আয়েশা সিদ্দিকা ইন্টারন্যাশনাল মাদ্রাসা দুইটা শাখার বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা সেটা আমাদের কমেন্টে জানাবেন।
আর ভিডিওটি সদকায় জারিয়ার নিয়তে, এলমেদিন শিক্ষা দেওয়ার নিয়তে, আপনি একজন ওস্তাদ হওয়ার নিয়তে সকলের কাছে সর্বোচ্চ জান পরাণ দিয়ে শেয়ার, লাইক, কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
আর ভিডিওটি সদকায়ে জারিয়ার নিয়তে, শিক্ষা দেওয়ার নিয়তে, ওস্তাদ হওয়ার নিয়তে সকলের কাছে
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নিউ আল কারিম মিডিয়া, একটি ব্যতিক্রমধর্মী মিডিয়া। সত্যের পথে রব আমরা অবিচল।